ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফের নূরের খাজিনা। জোর হবে না? আরে মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে সুবহানাল্লাহ। এই মিল্লাত ইসলামিয়া, ও মা শুনে জান্নাত রাতের বেলা গো মা জননীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করে নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও বান্দি তোমরাও জান্নাতি। আমার নবী কটা? আল্লাহ বলছে বান্দা তোমরাও ভালোবাসলে জান্নাতি, বান্দি তোমরা ভালোবাসলেও জান্নাতি। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমরা নবীকে বাবাজি পেয়েছি, আমরা আখেরি জামানার নবীর উম্মত এই দুনিয়াতে বাবাজি এসেছি। তাইলে বলুন না আমাদের কপাল ভালো না খারাপ? এ বাবা টেনশন নেবেন না, জীবনই শোনাবো, তবে আমি দশ মিনিট বাবাজি ইমান ও আকীদা নিয়ে ওয়াজ করব। এ বাবাজি আজ মুসলমানদের প্রতি কত আপনার জুলুমবাজি চলতেছে। ও সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো বান্দা বান্দিরা, তোমাদের ভিতরে ঈমান আকীদা ঠিক করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি আমরা আখেরি জামানার নবীর উম্মতে দুনিয়াতে এসেছি, আমাদের নসিব ভালো। এই বাবাজি মুসলমান, হযরত আদম আলাইহিস সালামের বাবাজি উম্মতের আল্লাহকে কেঁদে কেঁদে বলতো, বলে আল্লাহ গো আমরা আখেরি জামানার নবী হব। আল্লাহ বলে হতে পারবে না। মুসা কালিমুল্লাহর উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, আল্লাহ আমরা আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে হতে পারবে না। ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতেরা কেঁদে কেঁদে বলতো, বলে আল্লাহ আমরা আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ পাক বলেছেন তোমরাও হতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, তাইলে আমরা নবীর উম্মত হয়েছি। আচ্ছা বলুন না আমাদের কপাল ভালো না খারাপ?
বাবারে কপাল ভালো হয়ে আমরা নবীর শেষ জামানা নবীর উম্মত এই বান্দা আমরা কখনো মদ খাওয়া ছাড়তে পারলাম না, সুদ খাওয়া ছাড়তে পারলাম না, ঘুষ খাওয়া ছাড়তে পারলাম না, লোকের বিয়ের আল চাষ করে বাবা খাওয়া ছাড়তে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা আখেরি জামানার নবীর উম্মত হয়েছো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তোমরা মরার পরে জান্নাতি জান্নাতি। আমার ওয়াজ বুঝতে পারছেন? আচ্ছা বলুন তো আমাদের কলমা কি? এটা সবাই বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা দেখি না, এখন বাবা যে কিছু বক্তা বাড়িয়েছে বলছে যে এটাও করা বেদাত, না যায়, জুটিয়ার বাড়ি পিটা দরকার, বুঝেছেন? হযরতে আদম আলাইহিস সালাম তিনি আমার নবীকে যখন দেখেছেন, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম তিনি নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখ চুমা দিয়েছে। এরা চোখে দেখবে কি বাবা? আমরা নবীর নামে বাবা যে নাম শুনে চোখে চুমা দিই, আমাদের চোখে বাবা যে পাওয়ার বাড়ে, এদের পাওয়ার কমে, ঠিক না? তা আমাদের কলমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা তাহলে বলুন আদম আলাইহিস সালামের কলমা কি? এখানে পয়েন্টের কথা বলছি আমি আপনাদেরকে। আদম আলাইহিস সালামের কলমা কি? জি না, হযরতে আদম আলাইহিস সালামের কলমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝতে পেরেছেন? হযরত আদম আলাইহিস সালামের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কলমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো করে বুঝবেন। তারপর মুসা কালিমুল্লাহর আপনার কিনা কলমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কথায় দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন। সমস্ত নবীগণের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার এখানে একটা কথা, হযরতে আদম আলাইহিস সালামের উম্মতের কলমা হচ্ছে আলাদা, বুঝেছেন? আমাদের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে বাবাজি যতগুলি নবীগণ এসেছেন সমস্ত নবীগণের কলমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরাও নবীর উম্মত, সমস্ত নবীগণ নবীর উম্মত। একটু জোরে বলেন। তাহলে বাবাজি আমাদের কপাল ভালো না খারাপ? ভালো। বেরাদুল ইসলাম মাদান সাবানি কিরাম, হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ উম্মতের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত মুসা কালিমুল্লাহ। উম্মতের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাবাজি মুসলমান ভাইরাও, ও আমার সোনা মানিকেরাও, তাইলে আমার নবীজির কলমা কি? আমার নবীজির কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের নসিবটা এতই ভালো, তোমরা আখেরি জামানা নবীর উম্মত হয়েছো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আমরা নবীকে মহব্বত করব, আমরা নবীকে ভালোবাসবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে ভালোবেসে অন্ধকার কবরে গেছে, ওই কবরে কোনোদিন বাবা সাপ আসবে না, ওই কবরে কোনোদিন বেঁচে যাবে না, ওই কবরে কোনোদিন আযাব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওই কবরে আমি জান্নাতি বানায়া দেব। বাবাজি আপনাদের সম্মুখে একটা নতুন ঘটনা নিয়ে এসেছি, বলবো নাকি? তারপর হয়তো বেলালের জীবন শুরু করব। জি সারা রাত আমাকে মেরে ফেলবেন যে ফজর পর্যন্ত করতে গেলে পরে তাহলে একটা অ্যাম্বুলেন্স নিয়ে এসে রাখেন এখানে। প্রত্যেক দিন তো আবার জালসা কামাই নাই। জি যেটুকু পারবো ইনশাআল্লাহ শোনাবো, অসুবিধা নেই। একজন কৌশিক, কৌশিক মানে কি? কি গো? কৌশিক মানে কি? চাষি, চাষি যারা জমিতে কাজ করে তাদেরকে কি বলা হয়? এই বাংলা ভাষায় বলতে হবে চাষি, জানো বুঝেন আপনারা, ঠিক না? কৃষক যাকে বলা হয়। হ্যাঁ, তো বাবা যে মুসলমান সোনা মানিক, এই চাষি এমন একজন নবীর আশিক ছিলেন, প্রেমিক ছিলেন, দিলে নবীর মোহাব্বত ভরা, দিলে নবীর মোহাব্বত ভরা। এই ব্যক্তিটা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমি যদি একবার মদিনা শরীফ দেখতে পেতাম তো আমার কপালের নসিবটা খুলে যেত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবাজি মুসলমান ভাইরাও, এই চাষিটা বাবা জমির কাজ করে, চার পার্সেন্ট জমি থেকে টাকা আসে, চার পার্সেন্ট বাবা টাকাটা নিয়ে তিন পার্সেন্ট সংসারে খরচা হয়, এক পার্সেন্ট টাকাটা জমা রাখে মদিনা যাওয়ার জন্য।
কি করার জন্য? মদিনা যাওয়ার জন্য। বাবা এক পার্সেন্ট টাকাটা জমা রাখি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই চাষিটা জীবনে আব্বাজি মুসলমান বাইরে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাও, তাহাজ্জুদের নামাজ কাজা করে নাও, কোরআন তেলাওয়াত করা ছাড়ে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি চাষি হও, এই দিলেতে নবীর মহব্বত যদি রাখো, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে, তাহাজ্জুদের নামাজের দরকার আছে, নবীর প্রতি দুরূদ পড়া দরকার আছে, বাবা নবীর প্রতি সালাতু সালাম পড়া দরকার আছে। এই চাষিটা বাবাজি প্রত্যেক দিন নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমি মদিনাতে যেতে চাই, মদিনাতে যেতে চাই, ওগো আল্লাহ আমি জানো মদিনা আমার কপালে জুটে যায়। এইরকম ভাবে নিয়ে বাবাজি টাকা পয়সা এত কষ্ট করে জমিয়ে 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 একদিন যখন বাবা অনেক যখন টাকা পয়সা যখন হয়ে গেল, টাকা পয়সা হয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই চাষের দিলেতে বাবা এত মহব্বত এত ভালোবাসা বেড়ে গেল। আল্লাহ গো বহুত দিন কার আশা, আমি নবীজি রওজা দেখব, আমি মক্কাতে গিয়ে হজ করব, আমি হাজি হব। এই বলে বাবাজি সেই ব্যক্তি আনন্দিত করতেছি। ওই বাড়ির বাড়িতে বাবাজি একজন গরিব মানুষ এসে বলতেছে, ভাই আমার বিটির বিবাহ দিতে পারি না, একটু টাকার সাহায্য দাও। বাবাজি ওই চাষিটা বলতেছে, বলে ভাই তোমার বিটির বিবাহ দিতে পারছো না, বলে ক টাকার দরকার? বলে আপনি যা পারবেন সেটাই আমাকে সাহায্য করুন। ও আল্লাহর নেক বান্দা, আপনি যদি আমাকে টাকা দিয়ে সাহায্য করেন আমার বিটির বিবাহটা দিতে পারবো। ওই চাষিটা মনে মনে চিন্তা করে, বলে আল্লাহ আমার কাছে তো অন্য কোনো টাকা নাই, আমি মদিনা যাওয়ার জন্য মক্কাতে হজ করার জন্য আমি টাকা জমিয়েছিলাম, ওই টাকাটাই আছে। বাবাজি ওই চাষিটা কি করলো, সম্পূর্ণ টাকাটা ওই গরিব ভাইকে দান করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। গরিব ভাইকে যখন বাবা দান করে দেওয়া হলো রে বাবাজি, এই চাচিটা বাবার মন খারাপ, আল্লাহ গো মদিনা যা হলো না, মক্কাতে হজ করতে যাওয়া হলো না। বাবাজি ইশার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমার কি কপালে মদিনা দেখতে পাবো না, আমার কি কপালে আমি কি হজ করতে পাবো না? বাবাজি এই ব্যক্তিটা আপনার আল্লাহর ইবাদত করতে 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 বাবা তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে ওই চাষি ব্যক্তিটা নবীর প্রতি এক নয় দু নয় একশো এগারো বার দুরূদ পড়তে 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 বাবা যাই নামাজে ঘুমায়া গেছে।
কোথায় ঘুমিয়েছে? যাই নামাজে ঘুমিয়েছে। যেমনই যাই নামাজে ঘুমিয়ে যাওয়া বাবাজি সোনামানি, অমনি স্বপ্ন দেখতে লেগেছে আমার নবী মুস্তাফাকে। জোরে বলেন। এ কাকে স্বপ্ন দেখছেন? কে দেখছেন স্বপ্ন? চাষি, জোরে বলেন। তাই কবি বলতেছে, অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ওমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আরে নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। আরে গ্রামে লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামে লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। বাবাজি, এই চাষিটা নাবিকে স্বপ্ন দিদার করতে লেগেছে। জোরে বলেন। এই মাইক মানে, এই মাইক মানে একটু গেন বাড়াও, কষ্ট হচ্ছে, গেন হালকা করে গেন বাড়াও, আর কিছু বাড়াবা না। বিরাদর ইসলাম মাদান সামানিক নাম এ সোনামানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এই চাষিটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মক্কাতে হজ করার জন্য টাকা জমাচ্ছিলাম, মদিনাতে আপনার কেনা আপনার সঙ্গে দিদার করার জন্য টাকা জমিয়ে রেখেছিলাম, কিন্তু গো নবীজি, নবীজি একজন ব্যক্তি পিটির বিবাহ দিতে পারছে না, সমস্ত টাকা ওই গরিব ভাইকে দান করে দিয়েছি। আমার নবী মুস্তাফা বলতেছেন, নূরে মুজাসসাম নবী কমলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলে চাষি তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি ওই গরিব মানুষটাকে সব টাকা তার বিটির বিবাহতে দান করে দিয়েছো, তুমি হাজি হয়ে গেছো, তুমি জান্নাতি হয়ে গেছো।
এ বাবাজি মুসলমান ভাইরাও, একজন চাষি হয়ে যদি জান্নাতি হয়, একজন চাষি হয়ে যদি নবীকে দিদার করে, বাবাজি আমার নবীজি বলেছেন, কোন উম্মত যদি আমাকে স্বপ্নতে একবার দিদার করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
তার জন্য কি হবে?
সোনা মানিকেরাও, এ আব্বাজি মুসলমান ভাইরাও, এই চাষিটা বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে স্বপ্নতে আমি দিদার করেছি, আমি তো জান্নাতি হয়ে গেছি। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে চাষি তুমি জান্নাতি হয়ে গেছো, তুমি জান্নাতি হয়ে গেছো। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, সকালবেলায় বিবিকে বলতেছে, বলো বিবি গো বিবি, ইসলাম ধর্ম মানে সত্যি। ও বিবি গো, আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে আমি ঘুমায়া গেছিলাম। ও বিবি, আজকে আমি রহমাতাল লিল আলামিনকে স্বপ্নেতে দিদার করেছি।
বিবি, এই বিবি, তবে শোনো, আজ থেকে বেপর্দা হয়ে চলো না, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আজ থেকে সত্য কথা বলো, আজ থেকে কোনো খারাপ কাজ করো না।
বিবিতে বলতেছে, বলো গো আমার স্বামী, ও গো আমার স্বামী, তবে শুনে নিন গো স্বামী, আপনি হঠাৎ করে কথাগুলো বলতেছেন কেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, এদিকে স্বামীতে বলতেছে, বলো গো আমার বিবি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ও বিবি গো, আমি দয়াল নবীকে স্বপ্নতে দিদার করেছি। বলো গো আমার বিবি, তুমিও যদি নবীকে মোহাব্বত করো, তুমিও আমার হাবিবুল্লাহকে স্বপ্নতে দিদার করবা। ও মা কালাও, শুনে যান মা রাতের বেলায় আপনাদেরকে বলতে চাই মা জননীরাও, ও মা কালা মেলাতে ঠেলা খাবেন না। ও মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় ও মা জননী হযরতে আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় ও মা জননীরা মা গো মা হযরতে মা আমিনার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। ও সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এদিকে স্বামীতে এসে বিবিকে বলছে, বিবি গো, আর বেপর্দা হয়ে চলো নাও, আর খারাপ কাজ করো নাও, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। বিবিতে বলছে, স্বামী গো, হঠাৎ করে এই কথাগুলো আমার কাছে বলছেন কেন? স্বামীতে বলছে, বলে বিবি, আমি নবীকে স্বপ্নে দিদার করেছি। বিবি বাবা কান্না করতে লেগেছে, ওগো আমার স্বামী, আপনি তো আখেরি জামানার নবীকে স্বপ্নতে দিদার করেছেন, আমি কি নবীকে দেখতে পাবো না? বাবা যে স্বামীতে বলতেছে, বলো গো আমার বিবি, তুমিও নবীকে দেখতে পাবা, দেখতে পাবা, যদি আমার কথা মাতা চলো তুমিও নবীকে দিদার করতে পাবা। এ বাবাজি মুসলমান ভাইরাও, বিবি তো পর্দা বালি হয়ে গেল, বিবি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা হয়ে গেল, বিবি বাবা স্বামীর কথা মতোই বাবা চলে। এদিকে বেরাদার বিবিতে বলছে, স্বামী গো, আমি তো কোরআন পড়তে জানি না, আমাকে কোরআন শিখায়া দিবেন নাকি? স্বামীতে বলতেছে, বলো বিবি, কেন কোরআন শিখায়া দেব না, তুমি আমার কাছে আসবো, আমি তোমাকে কোরআন শিখায়া দেব। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, ওই চাষি তার বিবিকে বলতেছে, বিবি গো, আমার নবী মুস্তাফা বলেছি যে বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত থাকবে, স্বামী স্ত্রীর ভালোবাসা থাকবে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। ও বিবি, ও গো বিবি, তবে শুনে নাও, তুমি আমার কাছে কোরআন পড়তে আসবে। এক মাস চলে গেল, দু মাস চলে গেল, তিন মাস চলে গেল, বাবাজি কোরআন শিখতে পারে না। বিবি দেখে দেখে বলছে, স্বামী গো, আমার দ্বারাতে কোরআন পড়া হবে না, হবে না, আমি এত চেষ্টা করে কোরআন পড়তে পারলাম না, কোরআন শিখতে পারলাম না। ওগো আমার স্বামী গো, আমি আর কোরআন শরীফ পড়তে যাব না, যাব না। বাবাজি, এই চাষির বিবি রাত্রে বেলাতে ঈশার নামাজ পড়েছে, উনি বাবাজি আপনার তাহাজ্জুদের নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার চাষির বিবি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে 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 যখন বাবা যাই নামাজে ঘুমায়া গেছি, স্বপ্নতে আমার নবীকে দিদার করতেছে।
কে? চাষির বিবি স্বপ্নতে দিদার করছেন আমার নবী মুস্তাফাকে। চিন্তা করেছেন?
ও মা কেন শুনেছেন না, রাতের বেলা গো মা জননী, এই চাষির বিবি কোনদিন নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে সিরিয়াল কাজা নাই।
এদিকে মা বোনেরা ভালো, এদিকে মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমাদের এই মুর্শিদাবাদের মেয়েদের কথা বলছি, এদিকের মায়েরা খুব স্বামীকে সেবা করে, ভালোবাসে, তাই না?
আমি মুর্শিদাবাদের কথা, মেয়েদের কথা বলতেছি। ও মা জননী রাও, ও গো মা কালো, শুনেছেন মা রাতের বেলা গো মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম, এদিকে চাষের বিবি নবীকে স্বপ্নতে দিদার করতেছে। আমার রহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি কি জানো চাষির বিবিকে খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে আবার নবীজি বলতেছে, এ চাষির বিবি পড়ো পড়ো। চাষির বিবি বলতেছে, বলো গো নবীজি, আমি তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত। হুজুর গো, আমি তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এদিকে চাষির বিবি বাবা খুব আনন্দিত। সকাল বেলাতে স্বামীতে বলছে, বলো গো বিবি, ও বিবি তুমি কি কোরআন পড়বে না? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বিবিতে বলছে, স্বামী গো আমি তো তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। স্বামীতে বলছে, বিবি গো তুমি তো কোরআন পড়তে পারছিলে না, তুমি তো কোরআন শিখতে পারছিলে না, তিরিশ পারার হাফিজা হলে কোথা থেকে? বাবা চাষির বিবি বলতেছে, বলো গো আমার স্বামী, রাতের বেলা যখন মন খারাপ করে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে নবীর প্রতি দরুদ পড়তে পড়তে বিছানাতে যখন আমি ঘুমায়া গেছি, দয়াল নবীজি আমাকে যেন কি খাইয়ে দিয়েছে, তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, আপনার সেই চাষির বিবির মতো হয়ে যান, মরার পরে জান্নাতি জান্নাতি। ও ভাই শুনে রেখে দাও, তোমার একটা হক স্বামী বিবিকে তুমি বলবে, বলে বিবি গো, ওগো আমার বিবি শুনে যাও, ওগো আমার বিবি, তবে শুনে নাও শুনে নাও, তুমি কোরআন পড়ো। বাবা দিতে আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি বাবাজি ভালো পথে চলে বেটাও বাবা ভালো পথে চলবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, মা যদি পর্দা করে বিটি পর্দা করবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে, মা যদি বোরকা পরে বিটিও বোরকা পরবে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে। এটাই বাবাজি দুনিয়ার নীতি। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, এই চাষির বিবির মতো নবীকে মহব্বত করো। ও মা জননী মরার পরে জান্নাতি জান্নাতি। ও ভাইরাও, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় বাবা ইমাম হাসান ইমাম হুসাইনের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত বেলালের মতো করো।
এই বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করে। কার বাড়িতে? উমাইয়া। আচ্ছা, উমাইয়া কি মুসলমান না কাফের? জ্বালা যন্ত্রণা।